আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কি অবস্থা, ভালো আছেন? এটা হলো সৌদি আরবের মদির দোকান, এটা আরবিতে বাকালা বলে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনারা যদি চান তাহলে নতুন যদি দোকান দিতে চান তাহলে সমস্যা নাই, বেশি খরচ হবে না, মোটামুটি 30-35 হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারতেছি না, কারণ এটা আমার প্রথম ভিডিও। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি আরো ভালো করে সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে ভালো করে দেখাতে পারি, বোঝাতে পারি। সবাই আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কি বলবো আপনাদেরকে ভালো করে বোঝাতে পারতেছি না। যদি দোকান আপনার নিজের নামে করতে চান তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ সৌদির নামে করবেন, বেতনে করবেন, বেতনে কাজ করলে এতটা ভালো হবে না, কারণ আপনার ফায়দা হবে না, টাকা পয়সা বেতন কমে বেশি। যদি চান কষ্ট করে ইনভেস্ট করে নিজের নামে করবেন দোকান। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এক সাইডে চিপস রেখেছি, অন্য সাইডে পানি, ফ্রিজ। क्या हाल है भाई?
हाँ बंधु कैसा है?
हाँ ठीक है भाई,
ईद मुबारक भाई।
ऐसे चल रहा है अल्हम्दुलिल्लाह।
काम चल रहा है ठीक? अभी तो गर्म है यार, माशाअल्लाह काम हो रहा है। कब का रोटी है?
ये कल रात का है।
रोटी नहीं आया क्या?
শরীর খারাপ।